ওনাদের বা ওনার মত অনুসারে যারা আর কি যোগ্য তাদেরকে নাকি নিয়ে বৈঠকে বসেছেন। বেশিরভাগ যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা ঢুকতেই পারেনি। তাহলে কি মাননীয় মুখ্যমন্ত্রী যারা ঢুকতে পারলেন না তাদেরকে কি অযোগ্য ঘোষণা করলেন? মাননীয় মুখ্যমন্ত্রীর কয়েকদিন থেকে আমরা দেখতে পাচ্ছি শুধু জেলে যাওয়ার ভয়। উনি বারবার বলছেন আমাকে জেলে পাঠাতে পারেন। এর আগের দিন প্রেস কনফারেন্স করেছিলেন, তখনও বলেছিলেন জেলের কথা। এবারে প্রেস কনফারেন্সের ইস্যু আপনারাও শুনেছেন বা লক্ষ্য করেছেন, জেলে যাওয়ার কথা উনি বলেছেন। তার কারণ হচ্ছে আগামীকাল অর্থাৎ 8 তারিখে সুপ্রিম কোর্ট যে সুপার নিউমারারি পোস্ট নিয়ে যে মামলা শুনবে, এদিনকার রায়েও কোর্ট পরিষ্কার বলেছে এই সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছে অযোগ্যদেরকে বাঁচানোর জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী দাবি করেছেন তিনি ভুল করেছেন। ভুল না মাননীয় মুখ্যমন্ত্রী, এটা চুরি, দুর্নীতি, করাপশন, এটা ভুল নয়, পাপ। এবং সেটা সেই জন্যই বারবার প্রমাণিত হচ্ছে, কারণ যখন যোগ্য অযোগ্যদের তালিকা থাকা সত্ত্বেও আপনি সেই তালিকা বারবার দেননি। শুধু তাই নয়, যখন সুপ্রিম কোর্ট বলল যে অযোগ্যদেরকে বাতিল করতে হবে, সেই সময় আপনি সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করলেন। আপনার ক্যাবিনেট বৈঠকে বসলো, বসে চুরি যারা করেছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করলেন। অতএব এটা ভুল নয়, এটা করাপশন, এটা পাপ। এবং এই পাপের জন্য আগামীকাল যে মামলার শুনানি হচ্ছে, ওই মামলায় আমি 100% আশাবাদী, ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রতি আমার পূর্ণ আস্থা আছে যে আগামী দিনে আপনি এবং আপনার ক্যাবিনেটের লোকেরা, মন্ত্রীরা যারা এই সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করেছিলেন তারা জেলের ভেতরে যাবেন। এবং আপনার আশঙ্কা সত্যি হবে যে ওম প্রকাশ চৌটালা যদি জেলে যেতে পারে, আপনিও জেলে যাবেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে ভারতবর্ষের দ্বিতীয় মুখ্যমন্ত্রী যিনি চাকরি বিক্রি করে, অর্থাৎ শিক্ষকের চাকরি বিক্রি করে জেলে যাবেন এবং রেকর্ড করবেন। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে আগে যোগ্যদেরটা করে নি, তারপরে অযোগ্যদেরটা দেখবো। মানেটা কি? এটা কি দেখবেন? আপনার কাছে নাকি প্ল্যান বি আছে। সে প্ল্যান বিটা কি আমাদেরকে একটু খুলে বলুন, খোলাসা করে বলুন। নাকি প্ল্যান বি মানে এই যে তৃণমূল নেতাদেরকে টাকা দিতে হবে, দিলে পরে চাকরি আবার সবার কনফার্ম হয়ে যাবে? কি আপনার প্ল্যান বি? এই প্ল্যান বিটা জানা অধিকার তো পশ্চিমবঙ্গের লোকজনের আছে। আর এরা 2 বছরেরও বেশি সময় পেয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী এর আগের দিন প্রেস কনফারেন্স করে ডাহা মিথ্যে কথা বলেছে যে যোগ্য অযোগ্যদের নাকি ভাগ করার নাকি সময় উনি পাননি।
2 বছরেরও বেশি, এক্স্যাক্টলি মনে হয় 2 বছর 6 মাস, মানে 2.5 বছর সময় পেয়েছিলেন যোগ্য অযোগ্য আলাদা করার জন্য। কিন্তু উনি যোগ্য এবং অযোগ্য আলাদা করেননি। উনি সবসময় চেয়েছিলেন যে পুরো বিষয়টা যেন ঘেটে যায়, কোনোভাবে যেন চাল এবং কাকর এই দুটোকে যেন আলাদা করা না যায়, তাহলে পরে অন্যের ঘাড়ের উপর দিয়ে, অর্থাৎ অযোগ্যদেরকে যোগ্যের ঘাড়ের উপর দিয়ে পার করে দেওয়া যাবে। আর পার করাটা কেন জরুরি? এই জন্য জরুরি কারণ এই অযোগ্য যারা, তাদের লিস্টও আজ অব্দি রাজ্য সরকার জারি করেনি। আমরা তো চাইছি, দাবি জানাচ্ছি যে জেলা ওয়াইজ লিস্ট দেওয়া হোক কারা কারা অযোগ্য, এবং সেটার লোকাস স্ট্যান্ডই আইনজীবী আমার পাশে বসে আছে তরুণজ্যোতি তিওয়ারি, ও ভালো বলতে পারবে, সেটা সুপ্রিম কোর্টের নেই, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী অদ্ভুত দাবি করছে, অদ্ভুত দাবি বলছে সুপ্রিম কোর্ট ঠিক করে দেবে কে যোগ্য কে অযোগ্য। সুপ্রিম কোর্টের সেই এখতিয়ার নেই তো। সুপ্রিম কোর্ট পদ্ধতিটা ঠিক হয়েছে কিনা সেটা বলতে পারে, কে যোগ্য কে অযোগ্য এটাকে বেছে দিতে পারে হচ্ছে কমিশন, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, যারা নির্দিষ্ট পদ্ধতি এবং নিয়ম অনুসারে স্কুল সার্ভিস কমিশন রিক্রুটমেন্ট করেছে তারা, অন্যরা করতে পারে না, অন্যদের সেই অধিকারও নেই। সুপ্রিম কোর্ট সেটার উপরে বলতে পারেন যে আপনারা সঠিক পদ্ধতি অনুসরণ করেছেন কি করেননি, যেটা সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এই যে নির্বাচন বা এই যে প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে একাধিক গন্ডগোল আছে এবং সেই গন্ডগোল সম্পর্কে সুপ্রিম কোর্ট যে সমস্ত শব্দবন্ধ ব্যবহার করেছে, অন্য মুখ্যমন্ত্রী হলে লজ্জায় 2-3 দিন মুখ দেখাতে পারতেন না, পুরো কভার আপ করা হয়েছে, এই ধরনের শব্দ ইউজ করেছে মহামান্য আদালত। এবং মহামান্য আদালতের সামনে বারবার প্রমাণিত হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেসের এই সরকারটা সম্পূর্ণভাবে অযোগ্য। আজ মুখ্যমন্ত্রী রেগে গেলেন, যারা প্রশ্ন করছিলেন চাকরি প্রার্থীরা, তাদের কথা শুনে, তাদের প্রশ্ন শুনে মাননীয় মুখ্যমন্ত্রী পুরো দমে রেগে গেলেন এবং তিনি মেজাজ হারালেন, বলে সংবিধানে অধিকার আছে আমার বলার, শুনতে হলে শুনুন, না হলে চলে যান। আরে পশ্চিমবঙ্গবাসী তো আপনারই শুনছে, আপনারই মুখ দেখছে, প্রত্যেক কোনায় কোনায় মুখ, আপনার মুখ। আর আমি আজকে অদ্ভুতভাবে দেখলাম এই কাণ্ডের যে মূল কারিগর, আপনার পার্টির যিনি আগামী ভবিষ্যৎ, আপনার ভাইপো আজকে আপনার সাথে নেই, আপনার পাশে নেই, সে তো আপনার পাশে বসে থাকতে হতো। আমরা তো সেই কাকুর রেকর্ডিং শুনেছি, কে কত ভাগ নেয়, পার্থ লোভী, ওকে 25 দিতে হবে, এটা মাছ ভাগ হওয়ার মতো। আগে গ্রামে গঞ্জে ছোট জলা যখন থাকতো, ওই জল ছেঁচে ফেলে দিত গ্রামের লোকেরা, তারপরে মাছ ভাগ হতো, কে কারা কারা জল ছেঁচেছে তাদের মধ্যে। সেরকম দেখতে পাচ্ছি চাকরির টাকা ভাগ হচ্ছে, কেউ 25 লাখ, কেউ 25 কোটি, লাখে বলি, আমাদের লাখের বেশি স্বপ্নই যায় না, তৃণমূলের নেতারা তো কোটি থেকে শুরু করে, কেউ 25 কোটি, কেউ 20 কোটি। সেখানে তো অভিষেক বলে একটা নাম এসছে বারবার, সে অভিষেকটা কে?
অভিষেক ব্যানার্জি না অভিষেক চ্যাটার্জি না অভিষেক বচ্চন? নিশ্চয়ই কালীঘাটের কাকু অভিষেক বচ্চনকে 20 কোটি টাকা দিতে যাবেন না। কাকে টাকা দিতে গেছিলেন? কাকে টাকা দেওয়ার কথা বলা আছে? তো তাজ তিনি নেই কেন আজকে? তাকে তো সামনে থাকা উচিত ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্ট হয়ে গেছে, এবং এটি আমি ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি হিসেবে বলছেন, একজন মাস্টারমশাই হিসেবে, একজন শিক্ষার সাথে জড়িত ব্যক্তি হিসেবে আমি পরিষ্কার বলছি, এই গোটা পদ্ধতিটাতে প্রমাণিত হয়ে গেছে যে আপনার সরকার চোর, তারা চুরি করেছে এবং এই চুরির জন্য আপনার এবং আপনার মন্ত্রিসভার জেলের ভেতরে থাকা দরকার, জেলের বাইরে থাকার আপনাদের যোগ্যতা নেই। এবং আমি বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী যাদের সামনে ললিপপ ঝোলাচ্ছেন, বলছেন আপনারা স্কুলে যান, গিয়ে ভলেন্টিয়ারি সার্ভিস দিন, ভলেন্টিয়ারি সার্ভিস দিয়ে পড়ান, আগে রাজ্যের মন্ত্রিসভাটাকে বলুন ভলেন্টিয়ারি করে দিতে, তারা আগে ভলেন্টিয়ারি সার্ভিস দিন, জেলের ভেতরে থেকে সার্ভিস দিন, দেশের কাজে লাগবে। ওখানে গিয়ে যাতা পুষবেন, তাতে কাজে দেবে। আপনারা এবং আপনাদের এই চোর মন্ত্রিসভা, এবং সেই জন্য আমি বলছি, এই যে যোগ্য অযোগ্য, যতদিন এই চোরেরা বসে থাকবে ততদিন পর্যন্ত বারবার এই ধরনের সমস্যা হবে। এবং এটা সবে কলির সন্ধে, এরপরে একটার পর একটা দুর্নীতি সামনে আসবে। প্রাইমারি কেস ঝুলে আছে, আজকে একজন বিচারপতি ভয়ে সরে গেছেন, শুনতে চাননি। কতদিন এইভাবে টালবাহান হবে? আগামী দিনে শোনা হবে আবার কিছু লোকের চাকরি যাবে। সেজন্য গোড়ায় গলদটাকে চিনুন। গোড়ায় গলদ হচ্ছে একটা অযোগ্য লোককে আমরা বসিয়ে রেখেছি পশ্চিমবঙ্গের সিংহাসনে, সেই জন্য তিনি বাঁচতে পারছেন না কে যোগ্য কে অযোগ্য। অযোগ্য লোক যখন বসে তখন এই ধরনের ঘটনা ঘটে। বাংলার মানুষ ভুল করেছে, এই ভুল শুধরানোর সময় এসে গেছে। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা দাবি করছি, পদত্যাগ, এবং এই মুখ্যমন্ত্রী আগামী দিন।